মেদিনীপুর কলেজে যাদবপুরের প্রতিবাদ, আর সেখানে থানায় অভিযোগকারী যারা রয়েছেন, যারা আন্দোলনকারী ছিলেন, তাদের মারধরের অভিযোগ। আর এবার হেফাজতে অত্যাচারে আইপিএস পর্যায়ে তদন্ত। মুরলীধর শর্মাকে তদন্তের নির্দেশ হাইকোর্টে। সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখে তদন্ত তদন্ত করে মুরলীধর শর্মাকে রিপোর্ট দিতে নির্দেশ। সরাসরি চলে যাব, অর্ণব রয়েছে আমার সঙ্গে, অর্ণবের সঙ্গে কথা বলবো। অর্ণব, ঠিক কি নির্দেশ?
দেখো, প্রথমত Calcutta High Court বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ফের একবার আইপিএস Murlidhar Sharma, এ রাজ্যের সিনিয়র আইপিএস অফিসারদের অন্যতম, তার উপর আস্থা দেখালো এবং মেদিনীপুর কলেজ ক্যাম্পাসের মধ্যে যাদবপুরের ঘটনার প্রতিবাদে যে প্রতিবাদ আন্দোলন চলছিল এবং সেখানে এসএফআই সমর্থক সুচরিতা দাস, তাকে পুলিশ তুলে নিয়ে যায় এবং হেফাজতের মধ্যে অর্থাৎ থানার মধ্যে তাকে নানারকমভাবে অত্যাচার করে, নির্যাতন করে, এই ছিল অভিযোগ। এবং এই পুলিশের বিরুদ্ধে পদক্ষেপ করার আবেদন নিয়ে, পুলিশের অতি সক্রিয়তার অভিযোগ নিয়ে মামলা করা হয়। এবং এই মামলার প্রেক্ষিতে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানান, যখন থানাতে সেফটি কাস্টাডির জন্য বা সেফ কাস্টাডির জন্য বা প্রিভেন্টিভ অ্যারেস্টের জন্য তাকে নিয়ে যাওয়া হয় এবং তার থানায় উপস্থিত হওয়া থেকে যিনি ওসি রয়েছেন, অফিসার রয়েছেন, তার বডি ক্যাম রয়েছে, সমস্ত ছবি ফুটেজ রয়েছে। একই সঙ্গে রাজ্য এটাও জানায়, কার্যত পুলিশের মনোবলকে ভাঙার জন্য এই ধরনের একটা বেসলেস অভিযোগ করা হচ্ছে। তাই পুলিশের বিরুদ্ধে অভিযোগ গুরুতর, মহিলার হাত ধরে হেনস্থা করার চেষ্টা হয়েছে এরকম অভিযোগ আছে। ঘটনা আদতে কি ঘটেছে তা মেদিনীপুরের বাইরের একজন আইপিএস অফিসার, যিনি এই মুহূর্তে ট্রেনিং ইনস্টিটিউটের মধ্যে রয়েছেন, কাজে রয়েছেন, সেই আইপিএস মুরলীধর শর্মাকে দায়িত্ব দেওয়া হলো ফ্যাক্ট ফাইন্ড করে বিষয়টার ইনকোয়ারি করে আদতে ঘটনাটা কি ঘটেছে যাদবপুরে ঘটনার প্রতিবাদে মেদিনীপুর কলেজ ক্যাম্পাসে এই অভিযোগকারী সুচরিতা, তার সঙ্গে পুলিশ কি ঘটনা ঘটিয়েছে পুরোটা তিনি এক্ষেত্রে সিসিটিভি ফুটেজ বা যে সমস্ত ভিডিওগ্রাফি রয়েছে সেগুলি খতিয়ে দেখার পর তিন সপ্তাহের মধ্যে, এক্ষেত্রে ছাব্বিশে মার্চ নির্দিষ্ট করে তিন ছাব্বিশে মার্চ একটি রিপোর্ট দেবে এবং সেই রিপোর্ট হাতে পাওয়ার পর বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দিষ্ট করবেন এক্ষেত্রে পুলিশের আদৌ কোনো অতি সক্রিয়তা ছিল কিনা বা এক্ষেত্রে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ আনা হচ্ছে কোনো এফআইআর রুজু হবে কিনা বা কাস্টোডিয়াল টর্চারের কোনো মামলা রুজু হবে কিনা। কাজেই সব মিলিয়ে আদতে ঘটনাটা কি ঘটেছে সেই ঘটনাটা জানার জন্যই Calcutta High Court আইপিএস মুরলীধর শর্মাকে দায়িত্ব দিল এবং তিনি পুরো বিষয়টা বিভিন্ন সিসিটিভি ফুটেজ, বিভিন্ন জনের সাথে কথা বলার পর একটি রিপোর্ট তৈরি করবেন, যে রিপোর্ট দাখিল হবে ছাব্বিশে মার্চ কলকাতা হাইকোর্টে।
বেশ অর্ণব, হেফাজতে অত্যাচার আইপিএস পর্যায়ে তদন্ত, মুরলীধর শর্মাকে তদন্তের নির্দেশ হাইকোর্টে। সিসি ক্যামেরা ফুটেজ খতিয়ে দেখে তদন্ত তদন্ত করে মুরলীধর শর্মাকে রিপোর্ট দিতে নির্দেশ। মেদিনীপুর কলেজে যাদবপুরের প্রতিবাদ, থানায় আন্দোলনকারীদের অত্যাচারের অভিযোগ, পুলিশ হেফাজতে মহিলাদের হাত ধরার অভিযোগ, হাইকোর্টে মারধর অত্যাচারের মামলা পড়ুয়াদের। আগে তদন্ত তারপর এফআইআর হবে কিনা সিদ্ধান্ত, মন্তব্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। থানার ওসিকে হলফনামা দিতে নির্দেশ।
অল ওমেন পিএস মেদিনীপুরের সাথী বারিক, তার নামে বারে বারে অভিযোগ উঠছে। এর আগে স্যালাইন কাণ্ডের সময় একই অভিযোগ উঠেছে এবং এই মেয়েটিকেই বেধড়ক পিটিয়েছিল অভিযোগ। এবারেও ছাত্র ধর্মঘটকে কেন্দ্র করে আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়া ভিডিওগুলি, যেখানে অফিসাররা বলছেন তৃণমূলী গুন্ডাদেরকে ওকে কলেজ থেকে বার করে নিয়ে তারপর দেখছি। তারপরে ঘটনা হচ্ছে সকাল সাড়ে নটা থেকে রাত্রি দুটো পর্যন্ত থানায় তাকে আটকে রেখে দেওয়া হয়, তাকে থানার মধ্যে নির্যাতন করা হয়, অভিযোগ করা হয়। তার ভিত্তিতেই আমরা আদালতে মামলা করি। আদালত আজকে নির্দেশ দিয়েছে ডিআইজি ট্রেনিং তাকে রিপোর্ট দিতেই ঘটনার নিরপেক্ষ একটা রিপোর্ট উনি পেশ করবেন হাইকোর্টে। আর যে অফিসার ইনচার্জের অভিযোগ সাথী বারিক, তিনিও একটা হলফনামা ফাইল করবেন থ্রু স্টেট আমাদের মামলায়, তারপর মামলার পুনরায় শুনানি হবে।
এবার শিলিগুড়ির দিকে নজর রাখবো, কারণ শিলিগুড়িতে পুলকারে আগুন। শিলিগুড়ির দেবীডাঙ্গার ঘটনা, স্কুল থেকে ফেরার পথে আগুন, গাড়ির ইঞ্জিন থেকে আগুন, দাউ দাউ করে আগুন জ্বলছে। চালকের তৎপরতায় রক্ষা পাওয়া গেছে চলন্ত পুলকারে আগুন। যে ছবি আপনারা দেখছেন শিলিগুড়িতে পুলকারে আগুন, শিলিগুড়ির দেবীডাঙ্গার ঘটনা, যেখানে চালকের তৎপরতায় রক্ষা, চলন্ত পুলকারে আগুন, দাউ দাউ করে রাস্তার উপর জ্বলছে পুলকার। স্কুল থেকে ফেরার পথে এই আগুন, গাড়ির ইঞ্জিন থেকে এই আগুন লেগেছে, যেমনটা আমরা প্রাথমিকভাবে জানতে পারছি। সঙ্গে সঙ্গে স্থানীয়রাও পৌঁছে যায়, উদ্ধার করে যারা পড়ুয়ারা ছিল তাদের। শিলিগুড়ির ছবি আপনাদের দেখাচ্ছি, দেবীডাঙ্গাতে সেখানে চলন্ত পুলকারে আগুন। শিলিগুড়ির পুলকারে আগুন ঠিক কি হয়েছিল বিস্তারিত জানাবে, কতজন পড়ুয়া সেই সময় পুলকারে ছিল বিস্তারিত জানবো পার্থর থেকে। পার্থ, পার্থ শোনা যাচ্ছে?
হ্যাঁ বলো। হ্যালো,
পার্থ, ঠিক কি হয়েছিল?
দেখো, শিলিগুড়ির চম্পাসারি দেবীডাঙ্গার ঘটনা, স্কুল শেষে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের পড়ুয়াদের যখন এই পুলকারটি ফিরছিল তখনই কিন্তু আচমকা আগুন লাগে এই চলন্ত পুলকারে এবং প্রথম তার টের পান এই পুলকারের চালক এবং যখনই দেখতে দেখতে পায় যে আগুনে ফুলকু বের হচ্ছে, তৎক্ষণাৎ সে গাড়ির চালক রাস্তার সাইডে গাড়ি দাঁড় করিয়ে দ্রুত তার চিৎকারে অন্যান্য স্থানীয় বাসিন্দা আসে, যে চোদ্দ জন পড়ুয়া ছিল তাদেরকে সেফটি সেখান থেকে রেস্কিউ করে এবং তারপর কিন্তু দাউ দাউ করে জ্বলতে থাকে আগুন। এবং স্বাভাবিকভাবেই যেমন একদিকে যেমন স্কুল পড়ুয়ারা আতঙ্কিত হয়ে পড়ে, স্থানীয় মানুষ আতঙ্কিত হয়ে পড়ে এবং দ্রুত স্থানীয় বাসিন্দা তারা আগুন নেভানোর কাজ শুরু করে। পরবর্তীতে দমকল একটি ইঞ্জিন এসে সে আগুন নিয়ন্ত্রণে আনে। কিন্তু কিভাবে এই এই পুলকার আগুন লাগলো তা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে এবং সেটা অভিভাবকদের অভিযোগ যে এর আগেও নাকি এই পুলকারটি পুলকারটির যান্ত্রিক গোলযোগ হয়েছিল। তবে আজ কিভাবে দুর্ঘটনা ঘটলো, শুধু এই যে স্কুল পড়ুয়াদের নিয়ে যাচ্ছে সেখানে কেন একজন চালকের উপরেই ভরসা করে নিয়ে যায়, কেন সহকারী চালক থাকবে না, এসব প্রশ্ন কিন্তু উঠছে। যদিও স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে যে এই পুলকারটির যে যাবতীয় সার্টিফিকেট তাদের কাছে ছিল, সেই মতোই কিন্তু এই পুলকারটি চলছিল। দুর্ঘটনা ঘটছে, গোটা বিষয়টি খতিয়ে দেখছে প্রধাননগর থানার পুলিশ।
পার্থ, আরো একবার জানতে চাইবো যে আমরা দেখতে পাচ্ছি যে পুলকার পুরো সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে, কিন্তু আরো একবার জানতে চাইবো সেই সময় পুলকারে কতজন পড়ুয়া ছিল এবং তারা প্রত্যেকে ঠিক আছে তো?
একেবারে তাই, দেখো চালকের তৎপরতাই কিন্তু এই বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল এই চোদ্দ জন স্কুল পড়ুয়া। এই চোদ্দ জন স্কুল পড়ুয়াকে নিয়ে শিলিগুড়ির একটি দেবীডাঙ্গার একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল থেকে যখন ফিরছিল সেই সময় এই ঘটনাটি ঘটে এবং চালক যখন দেখতে পায় যে গাড়ির ইঞ্জিন থেকে শব্দ হচ্ছে এবং আগুনের ফুলকি বেরোচ্ছে, তখনই কিন্তু তৎক্ষণাৎ সে গাড়ি সাইডে দাঁড় করিয়ে স্থানীয়দের ডাকে এবং সকলে মিলে গাড়ির চালক এবং অন্যান্যরা স্থানীয় বাসিন্দা তারাই কিন্তু দ্রুত এই চোদ্দ জন স্কুল পড়ুয়াকে গাড়ি থেকে রেস্কিউ করে এবং তারপরেই কিন্তু আগুন দ্রুত ছড়ায় এবং দাও দাও করে জ্বলতে থাকে, যা ভয়াবহ আকার নিতেই পারত, কিন্তু চালকের তৎপরতা কিন্তু বড়সড় এই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল এই চোদ্দ জন স্কুল পড়ুয়া।
এই জায়গা থেকে এই পার্থ প্রশ্ন উঠছে, যেখানে চোদ্দ জন পড়ুয়াকে নিয়ে একটা পুলকারে করে যাওয়া হচ্ছিল, নিয়ে যাওয়া হচ্ছিল, আর সে সময় এই ধরনের দুর্ঘটনা এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি দাউ দাউ করে পুলকার জ্বলছে, সেখানে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারতো। পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে তো একটা প্রশ্ন উঠে যাচ্ছে এই ঘটনার পর।
একেবারেই তাই, সেই প্রশ্নই কিন্তু উঠছে যে চোদ্দ জন স্কুল পড়ুয়া নিয়ে যখন এই পুলকারটি যাচ্ছে, একমাত্র চালকই কিন্তু ভরসা, কেন সহকারী চালক থাকবে না, এই প্রশ্নই কিন্তু বারবার করে উঠছে। যদিও স্কুল কর্তৃপক্ষের যেটা দাবি, একটা শিক্ষকের সঙ্গে আমাদের কথা হয়, তিনি জানিয়েছেন যে তাদের যে বাস রয়েছে সেই বাসে সহকারী চালক রয়েছে, কিন্তু পুলকারে কোনো রকম সহকারী চালক ছিল না, কেন থাকবে না তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কেননা এর আগেও এই যে পুলকারটি আগুনে ভস্মীভূত হয়, এর আগেও কিন্তু বেশ কয়েকবার তার যান্ত্রিক গোলযোগ যান্ত্রিক গোলযোগের জন্য কিন্তু গাড়ি মাঝে মধ্যে থেমে যায়, এমনটাই কিন্তু অভিভাবকরা অভিযোগ করেছেন। এবং স্বাভাবিকভাবেই স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধেই কিন্তু আঙুল উঠছে। যদিও স্কুল কর্তৃপক্ষের দাবি তারা একটি বেসরকারি সংস্থা থেকে এই পুলকার এবং স্কুল বাস তারা নিয়ে থাকে, যার প্রায় ফিটনেস সার্টিফিকেট তাদের হাতে ছিল এবং সেই মতোই কিন্তু এই পুলকারটি রানিং এ ছিল।
হ্যাঁ পার্থ, রাস্তায় চলছিল। বেশ।
अब क्या कंप्लेन, इतना बड़ा हादसा, गाड़ी खटा था, नया गाड़ी देना था, ये गाड़ी ऐसा ही था। मेरा बच्चा इसी में जाता है, इसी में आता है। ये गाड़ी हमेशा खराब, कभी यहीं पर खराब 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 होके बच्चा पैदल पैदल चले के चल के आती।
স্কুলের কোনো গাড়ি না, গাড়িটা ভেন্ডারের। ভেন্ডার সব পেপার দেখাচ্ছে ওকে, যা প্রতিদিন নিয়ে যাচ্ছে আসছে। তাহলে সব কিছু দেখার পর আমরা কি করে বলবো যে ওই গাড়িতে বাচ্চা দেবো না? এখন অ্যাক্সিডেন্টলি একটা ঘটনা ঘটছে।
और एक दो तीन दिन चार दिन में गाड़ी।
কি গাড়িতে কি আপনাদের কোনো টিম ছিল এখানে? কোনো লোক রাখা
না, বাসে থাকে, এটাতে ছিল না, উচিত ছিল না, কারো কিচ্ছু হয়নি, কোনো বাচ্চার কিচ্ছু হয়নি।
দিয়ে ছাড়ে?
News eighteen প্রাইমে এবার চলে যাব বোলপুরে, কারণ আরো একটা খবরের দিকে নজর রাখবো। পরীক্ষার সময় ফ্যান খুলে পড়ল দুই পরীক্ষার্থীর ওপর। বোলপুরের একলব্য মডেল স্কুলের দুই ছাত্রী জখম, ফ্যান খুলে জখম দুই পরীক্ষার্থী। বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা পরীক্ষার্থীদের। আমার সঙ্গে আমার প্রতিনিধি ইন্দ্রজিৎ রুজ রয়েছে, ইন্দ্রজিতের সঙ্গে কথা বলবো। ইন্দ্রজিৎ, অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত, কতদিন রক্ষণাবেক্ষণ হয় না যে স্কুলে যেখানে পরীক্ষা দেওয়ার সময় এইভাবে ফ্যান খুলে পড়লো?
তবে একদম যেটা বলে রাখবো, যে ঘটনাটি ঘটেছে বোলপুরে যে বিবেকানন্দ বিদ্যাপীঠ রয়েছে সেখানে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, আর সেই স্কুলে কিন্তু এর আগে দেখেছি আমরা মাধ্যমিক পরীক্ষাও হয়েছে, এমনি অন্যান্য সময় স্কুলও হয়ে থাকে। যে ঘরের মধ্যে ঘটনাটি ঘটেছে সেই ঘরে কিন্তু অন্যান্য সময় স্কুল ঘর, স্কুলের ঘর সেটা স্কুলের হিসেবে ব্যবহৃত হয়, অন্যান্য ছাত্ররাও ব্যবহার করতো। কিন্তু আজকে কিন্তু হঠাৎই সেই স্কুলতে যখন পরীক্ষা চলছিল অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, ঠিক তখনই কিন্তু ফ্যান খুলে পড়ে এবং ঘটনাস্থলেই একলব্য যে মডেল স্কুল রয়েছে সেই মডেল স্কুলে দুজন ছাত্রী আহত হয়। তাদেরকে যে বোলপুর যে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সেখানে নিয়ে যাওয়া হয়, সেখানে নিয়ে গিয়ে তাদেরকে চিকিৎসা করানোর পর যদিও তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, একজন ছাত্রী মাথায় এবং একজন ছাত্রী হাতে আঘাত লেগেছে, যদিও বড় কিছু নয়, কিন্তু যে কোনো মুহূর্তে বড় ঘটনা ঘটতেই পারতো, কারণ যেভাবে ফ্যান খুলে পড়েছে সেটা নিয়ে অনেকটাই আতঙ্কর মধ্যে রয়েছে ছাত্রছাত্রীরা, কারণ যেভাবে ফ্যান খুলে পড়েছে। যদিও স্কুল কর্তৃপক্ষ জানাচ্ছে যে রীতিমতো রক্ষণাবেক্ষণ করা হতো, কি কারণে ফ্যান খুলে পড়েছে সেই বিষয়টা নিয়ে তারা দেখছে, যদিও আগামী দিনে এইরকম অপ্রীতিকর ঘটনা যারা ঘটবে না এমনটাই কিন্তু জানাচ্ছে স্কুল কর্তৃপক্ষ।
ইন্দ্রজিৎ, যে দুজন পড়ুয়ার মাথায় পাখা খুলে পড়েছে তারা তো হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তাদের কি অবস্থা?
বোলপুর জুড়ে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র রয়েছে, সেখানে তাদেরকে স্কুলের পক্ষ থেকে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে একলব্য বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক তিনিও এসেছিলেন এবং সেখান থেকে চিকিৎসার পরেই তাকে তাদের কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ ইন্দ্রজিৎ,
তারা আবারও একলব্য বিদ্যালয়ের যে হোস্টেল রয়েছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং স্কুল কর্তৃপক্ষ তার।
হুম, বেশ বেশ, ধন্যবাদ।
মাথায় লেগেছে। পরীক্ষা দিতে পেরেছিলেন? সম্পূর্ণ পরীক্ষা দিয়েছেন তো?
পরীক্ষা দিচ্ছিল, পরীক্ষার শেষ মুহূর্তে এসে তখন হয়তো আর আধ ঘন্টা বাকি ছিল, সেই সময় ওপরের ফ্যানটা খুলে পড়েছে। খুলে পড়াটা দুজন দুটো ছাত্রীর মাঝখানে পড়েছে। পরীক্ষাটা দেওয়া হয়েছে, কমপ্লিট হয়েছে। ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করছি, ডাক্তার বলেছে কোনো কিছু হয়নি, অসুবিধা হবে না। স্কুলটা নতুন বিল্ডিং হয়েছে, সমস্ত কিছু খুব সুন্দরভাবে করা রয়েছে। এখন হঠাৎ করে খুলে পড়েছে, মাঝখানে রডটা ভেঙে গেছে, সেই জায়গা থেকে আমরা অডিট হয়েই।